আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব নবদূত প্রকাশনী একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো এখানে টোটালি আপনার চারটি পদে তারা লোক নেবে। প্রথম নম্বর যে পদ সেটা হলো রাইটার কাম প্রুফ রিডার ইংরেজি, এখানে দশ জন লোক নিবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, ইংরেজি বিষয়ে অনার্স মাস্টার্স এবং ইংরেজিতে লেখালেখি পারদর্শী, প্রকাশনা কাজে অভিজ্ঞ ও অবসরপ্রাপ্ত ইংরেজি শিক্ষকদের এখানে তারা অগ্রাধিকার প্রদান করা হবে। দুই নম্বরে যে পদ রাইটার কাম প্রুফ রিডার গণিত দশ জন, গণিত বিষয়ে অনার্স মাস্টার্স এবং প্রকাশনা কাজে অভিজ্ঞতার এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। তিন নম্বরে যে পদ রাইটার কাম প্রুফ রিডার চাকরি সংশ্লিষ্ট বিষয়, এখানে পাঁচজন লোক নিবে তারা এবং পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে অনার্স সহ মাস্টার্স এবং প্রকাশনা প্রতিষ্ঠানে চাকরি বা ভর্তি পরীক্ষা বিষয়ক কাজে অভিজ্ঞ যারা আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করবে এবং চাকরি সহায়ক বই প্রণয়ন ও সম্পাদনার কাজে তারা পারদর্শী হতে হবে। চার নম্বর যে পদ মার্কেটিং রিপ্রেজেন্টেটিভ, এখানে দশজন লোক তারা নিয়োগ দিবে, ন্যূনতম স্নাতক ডিগ্রি পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের তারা অগ্রাধিকার প্রদান করবে। দেশে যে কোনো জেলা চাকরি করতে ইচ্ছুক এবং দূর দূরান্তে যাতায়াতে আগ্রহী হতে হবে। এবং আরও কি বলা আছে দেখেন, আগ্রহী প্রার্থীদের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র এবং যাবতীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে সত্যায়িত কপি সহ দরখাস্ত আগামী পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানা অথবা ইমেইলে প্রেরণ করার জন্য আহ্বান করতেছে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে এবং সাক্ষাৎকারের জন্য তারা কোনো প্রকার টিএডি প্রদান করবে না এবং অধ্যয়নরতদের এখানে কিন্তু আবেদন করার কোনো প্রয়োজন নাই। আর ইমেল পাঠানোর যে ঠিকানা বা আবেদনপত্র পাঠানোর যে ঠিকানা সেটা হলো আবেদনপত্র ঠিকানা পাঠানোর ঠিকানা হলো ব্যবস্থাপনা পরিচালক, জ্ঞানগৃহপ্রকাশনী, আটত্রিশ বাংলা বাজার, দ্বিতীয় তলা, ঢাকা এগারোশো। এবং ইমেল পাঠানোর যে ঠিকানা সেটা হলো info at the rate Nabadoot dot com. তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর আর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।